তোমাদের সাথে একটু গল্প করি। তো লাইভে আসলাম, তোমাদের সাথে একটু গল্প গল্প করতে যাচ্ছি। মনে হচ্ছে কোনো গণেশ পূজার পজিশন আসছে। তো চলে এসো বন্ধুরা, গল্প করি তোমাদের সাথে লাইভে। আমরা মণিমেলা এসেছি দোকান নিয়ে, দোকান করতে এসেছি।
এগারো আর বারো টাকা খালি প্যাকেটের মধ্যে দিয়ে দেবো।
হাই বন্ধুরা, লাইভে জয়েন্ট হও, তোমরা কে কোথায় আছো এসো।
দেখা যাবে না যাওয়া নয়।
এই কৃষ্ণ, এবার বল ভাদ্র মাসেও লাই খা লাউ খাই নিচ্ছে, কেউ ঘুরাই দিয়ে যাচ্ছে না এবার।
বারো মাস সব বাবা না জানে না, আগে মনে একমাত্র যারা পুরানা লোক ছিল তারাই মানে, এখনকার ভালো মানে না।
এবার ওগুলোকে মানতেছেই না। এসো,
এখন মোটামুটি ভালোই লাগে, ভালো। সকালে আটটা রাত দশটা
আমরা জয়েন্ট হয়ে লাইভে এসে গল্প করি। আসো তোমাদের সাথে কিছু কিছু সবজির দাম তোমাদের সাথে শেয়ার করবো আজকে। কিরে গণেশ পূজা কি পয়সা আসছে নাকি?
গানটা লাগাই এখানে রাত কালকে কালকে কাজ করবো। গানটা লাগাইতে তারপরে গানটা চলে যায়।
এর তো না কালকেই ভালো করছিলাম রে, বেঁচে কেনা বাড়ি চলে গেছিলাম।
গণেশ পূজার এবার কোথাও খিচুড়ি খেলাম না
উত্তম আশা খালাম আমি খিচুড়ি
যাওয়ার টাইমে না।
নিয়ে রেখে দিছিল,
হ্যাঁ,
নিয়ে রেখে দিছিল।
টাকার পটল দিবি, টাকা পাচ্ছিস তো?
হ্যাঁ,
দাম পাকা পাকা।
হ্যাঁ, পাকা পটল।
পয়সা তো লোক পাকা পটল পাচ্ছে না, তাও তো আপনি পাকা পটল পালেন।
পাকা পটল দেখে গাছ পাকা পটল
আমি খাচ্ছি না তো, আমার খাওয়াই বন্ধ হয়ে গেছে।
না না পাকা পটল
আরে কামাই না তো খাবো, পাকা পটল আর কাঁচা পটল।
ওটা না, ওটা কথা নিয়ে যাচ্ছে না। পাকা পটল যেটা না
যে তাহলে এক কাজ করেন, যে খাবে তার পেটে যা ঘষা দেবেন।
ইয়া বলাই আমার পাকা পটল থেকে নিয়ে পাকা পটল খাইছে
আজকে এক টাকারও বাজার নিয়ে যায়নি বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, মা কালো দেওয়া দেবেন।
এমন হবে মানে চাকরি
কালকে বাড়িতে রাত্রেবেলা কিন্তু কোনো রান্না হয়নি, ওই যে ইয়ার খিচুড়ি পাইছে, ওই খিচুড়ি নিয়ে যায় সবাই মিলে খাইছে।
ওই পাকা পটল দিয়ে বুঝলি কিছু পাকা পটল দিয়ে মানে এক থাল ভাত খাই নিল। পাকা পটল জমির থেকে নিয়ে করে ভাজবে, ভাজে কাঁচা শুকনা লঙ্কা পেঁয়াজ রসুন দিয়ে একবারে গোটাকে ওটা চাটনি করে একবার ঝাল টাল দিয়ে ওটা দিয়ে ভাত মাখায় ওদিকে তো ওই যে ইয়া বলার হলদার না কি বা কয় ওরা, ওরা আবার পুরা ঝাল খাইছে। ও তো বলে এক বাড়িতে গেছে, নিমন্ত্রণ করছে, ওই জামাই আসুক।
আচ্ছা, এই যে নুনিয়া বউগুলা পঞ্চাশ টাকা কেজি করলে পাইকারি না, বিষয় বিছানা করলে কত পাইকারি রে?
বল আমার বেটা বেটি মাংস এক এক পারে না।
পঞ্চাশ
বাল নিয়ে এসে পনেরো টাকা পোয়া বেছে, বাল ঘাটতি দেওয়ার ক টাকা লাভ হয় রে বলতো?
ওটাই লাভ ওদের।
বাল। হয় বন্ধুরা, লাইভে জয়েন্ট হও। দোকানটা গোছাতে হবে আমাদের এখন। সাড়ে নটা বেজে গেল, সাড়ে নশো টাকা বেচলাম না।
আগে তাতে তখন তখন আছে
না, আমি যখন আসছিলাম তখন বসলে একটু বিক্রি হতো, তখন আবার লোক ছিল।
আর এ ও সব খাইয়ে পড়বে, ওরা খাইয়ে তিন তিন তো লাফাচ্ছে লাফাচ্ছে। খাইয়ে আছে সব ছিল। আর একটা আছে ওরাও খাইয়ে লাফাচ্ছে। ওই যে গাড়ি।